হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের সুস্থায়িত্ব ধারণা থেকে বিভিন্ন mcq কোশ্চেনগুলো আলোচনা করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং এরকম ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তা আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা পরীক্ষায় চল্লিশে চল্লিশই পাবে।
সুস্থায়ী উন্নয়ন বলতে বোঝায় প্রাকৃতিক পরিবেশ বিপন্ন না করে বিকাশের পথ প্রশস্ত রাখা এবং পরবর্তী প্রজন্মের জন্য আদর্শ পরিবেশ গড়ে তোলা। পরবর্তী প্রশ্নতে বলছে, ভবিষ্যৎ প্রজন্ম নিজের চাহিদা মেটাতে সক্ষমতার সাথে আপোষ না করে বর্তমানে চাহিদা মেটানোর উপর জোর দেওয়া হয়, এই ধারণাটি এসেছে টেকসই উন্নয়নে। কত সালে সুস্থায়িত্ব ধারণা প্রথম প্রকাশিত হয়? Nineteen eighty. পরবর্তী প্রশ্ন, sustainable development শব্দটি প্রথম ব্যবহার করেন ব্রুটল্যান্ড রিপোর্ট। পরবর্তী প্রশ্নতে রয়েছে, কত সালে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি দ্বারা কমিটি অন সাস্টেনেবিলিটি বা সিএসডি গঠিত হয়? অ্যান্সার হবে নাইনটিন নাইনটি টু। সুস্থায়ী উন্নয়নের কথা কোন কমিশন বলে? অ্যান্সার হবে ব্রুটল্যান্ড কমিশন। পরবর্তী প্রশ্ন রয়েছে, সুস্থায়িত্ব সম্পর্কে কোন বক্তব্যটি সঠিক? এটি পৃথিবীর কোন প্রাকৃতিক সম্পদকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুরক্ষিত রেখে বর্তমান প্রজন্মের ব্যবহারিক পদ্ধতিকে নির্দেশ করে। পরবর্তী রয়েছে, প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ও অবৈজ্ঞানিক ব্যবহার কমিয়ে বিকল্প পদ্ধতি অবলম্বনের নির্দেশ দেয়। পরবর্তীতে রয়েছে, প্রাকৃতিক সম্পদের বর্তমান চাহিদার থেকে বেশি পরিমাণে সঞ্চয়ের লক্ষ্যে পদক্ষেপ নিতে নির্দেশ করে। অ্যান্সার সবগুলোই সঠিক হবে। সুস্থায়িত্বের ধারণায় কোনটি অন্তর্ভুক্ত? দেখো রয়েছে স্থিতিশীল উৎপাদন, স্থিতিশীল ব্যবহার, স্থিতিশীল উন্নয়ন, সবকটি। নয় নম্বর প্রশ্ন রয়েছে, রাষ্ট্রসংঘ এবং সুস্থায়িত্বকে সর্বাঙ্গীন প্রতিষ্ঠা করার জন্য কোন দিকগুলোর উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করেছে? অ্যান্সার হবে অর্থ, আর্থিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, পরিবেশগত দিক। দশ নম্বর প্রশ্ন রয়েছে, সুস্থায়ী উন্নয়নের উৎসগুলো কোনগুলো? সৌরশক্তি, বায়ুশক্তি, ভূতাপ শক্তি। পরবর্তী প্রশ্ন রয়েছে, সুস্থায়িত্ব মূলত কোন দুটি বিষয়ের প্রয়োগকে নির্দেশ করে? পরিবেশ বিজ্ঞান এবং সুস্থায়ী উন্নয়ন। পরবর্তীতে রয়েছে, সুস্থায়িত্বের ধারণাটি প্রবর্তন করার মূল কারণ হলো পৃথিবীর প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত। পরবর্তী প্রশ্ন রয়েছে, বিশ্বের সুস্থায়ী উন্নয়নের সহায়ক সতর্ক শর্তগুলো হলো, এক নম্বরে রয়েছে গ্রিনহাউস গ্যাসের উৎপাদন এবং নির্গমন হ্রাস করা, দুই নম্বর জল ও মাটির দূষণ রোধ করা, প্রাকৃতিক সম্পদের পরিমিত ভোগ। আর এখানে উত্তর হবে, দেখো এই যে কটা বললাম সবকটাই সঠিক। সুস্থায়িত্ব অর্জনে কোনটি সঠিক পদক্ষেপ নয়? উত্তর হবে নগরায়নের স্বার্থে প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার। পরবর্তী প্রশ্ন রয়েছে, সুস্থায়ী উন্নয়নের জন্য যে শর্তটি মেনে চলা প্রয়োজন সেটি হলো পরিবেশ সুরক্ষা সম্পর্কে সচেতনতা থাকে, মানব সম্পদের বিকাশ ঘটানো, সামাজিক অর্থনৈতিক বাস্তুতান্ত্রিক উন্নয়নের মধ্যে সমন্বয় সাধন, সবগুলোই সঠিক হবে।
সামাজিক সুস্থায়িত্ব অর্জনের লক্ষ্য পদক্ষেপ হলো, এখানে রয়েছে লিঙ্গসাম্য, দারিদ্রতা ও ক্ষুধা নিবারণ, সকলের জন্য সুবিচার, এই সবগুলি। নিচের কোনটি সুস্থায়ী ধারণার অন্তর্গত নয়? ধর্মীয় স্থিতিশীলতা। সুস্থায়ী উন্নয়নের প্রয়োজনীয়তা হলো, উত্তর হবে দেশের প্রতিটি নাগরিকের মনে বিশ্বাস ও আস্থার বাতাবরণ সৃষ্টি করা যায় সুস্থায়ী উন্নয়নের দ্বারা। আর সি হবে নিরক্ষরতা ও অপুষ্টি, বেকারত্ব প্রভৃতি সমস্যার সমাধান ঘটায় সুস্থায়িত্ব সুস্থায়ী উন্নয়ন। এই এ আর সি উভয় উত্তরই সঠিক। বহন ক্ষমতা হলো কোনো স্থানের নির্দিষ্ট প্রাকৃতিক সম্পদ সর্বোচ্চ যে জনঘনত্ব প্রতিপালন করতে সক্ষম। বাস্তুতান্ত্রিক ঋণ বলতে বোঝায় কোনো স্থানের প্রাকৃতিক সম্পদের ব্যবহার যখন প্রাকৃতিক সম্পদ উৎপাদনের অধিক হয়। আর বি হলো কোনো স্থানের বর্জ্য উৎপাদন যখন পরিবেশের প্রাকৃতিক বর্জ্য অপসারণ ক্ষমতার বেশি হয়। এ আর বি উভয়ই সঠিক। পরবর্তী প্রশ্ন, প্রাকৃতিক সম্পদের আহরণ যখন প্রকৃতির নিজস্ব ঘাটতি পূরণ করার ক্ষমতা সমান হয় তখন সংশ্লিষ্ট অর্থনৈতিক সুস্থায়ী হয়। বি বাস্তুতান্ত্রিক ঋণ শূন্য হয়, সম্পদ দীর্ঘ সময়ের জন্য সঞ্চিত থাকে। সবগুলোই সঠিক। সম্পদের ব্যবহারের কোন নীতি গ্রহণীয়? থ্রি আর।
সুস্থায়ী উন্নয়নের সঙ্গে নিম্নের কোনটি সঙ্গতিপূর্ণ নয়? নবীকরণযোগ্য নয় এমন সম্পদের ব্যবহার বৃদ্ধি। সুস্থায়ী উন্নয়ন হলো ধারাবাহিক গতিশীল প্রক্রিয়া। সুস্থায়ী উন্নয়ন অর্থনীতির লক্ষ্য কোনটি করণীয়? প্রাকৃতিক সম্পদের ভিত্তি বজায় রেখে সম্পদের ব্যবহার। সুস্থায়ী উন্নয়নের অর্থনৈতিক বাধার প্রভাব হলো মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস। সুস্থায়ী উন্নয়নের পথে প্রশাসনিক বাধার কারণ হলো সরকারি আমলাদের অসহযোগিতা। প্রাকৃতিক সম্পদের চাহিদার উত্তরোত্তর বৃদ্ধির প্রধান কারণ হলো মানুষ ভোগবাদী মনোভাব। সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রতিবন্ধকতাটি শনাক্ত করো। অর্থাভাব, উপযুক্ত প্রযুক্তির অভাব, পরিবেশগত আইন সংক্রান্ত বাধা। ডব্লিউসিইডির ফুল ফর্ম কি? World Commission on Environment and Development, যাকে আমরা ব্রুন্টল্যান্ড কমিশন নামে পরিচিত। আওয়ার কমন ফিউচার শীর্ষক প্রতিবেদনটি কোন সংস্থার দ্বারা প্রকাশিত হয়? World Commission on Environment and Development. বা যদি উত্তরে থাকে এখানে ব্রুন্টল্যান্ড কমিশন, তোমরা সেটাই সঠিক উত্তর বলে দিয়ে আসবে। ডব্লিউসিইডি কত সালে আওয়ার কমন ফিউচার প্রতিবেদন প্রকাশ করে? উনিশশো সাতাশি। ইআই এর পুরো কথাটি কি? Environmental impact assessment.